মধ্যযুগীয় বর্বরতাকে ছাপিয়ে গেছে নৈহাটিতে যুবককে পেটানোর ঘটনায় প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বৃহস্পতিবার দুপুরে নৈহাটির গৌরীপুরে তৃণমূলের কার্যালয়ে প্রিন্স যাদব নামে এক যুবককে বেদম প্রহার করার অভিযোগ উঠেছে। যদিও এই ঘটনায় পুলিশ মাত্র দুজনকে গ্রেফতার করেছে। তবে এই ঘটনার পর কয়েক মাস আগের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, প্রকাশ্যে এক যুবককে রাস্তায় ফেলে বাঁশ দিয়ে অনবরত পেটাচ্ছে কয়েকজন যুবক। আর সেই মারের দৃশ্য তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন মানুষজন। যদিও ওই ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই করেনি কলমের কথা। এ প্রসঙ্গে শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, নৈহাটিতে প্রতিদিনই মারপিট হচ্ছে, কিন্তু বৃহস্পতিবার যেভাবে এক যুবককে পেটানো হয়েছে তা মধ্যযুগীয় বর্বরতাকে ছাপিয়ে গিয়েছে।
নৈহাটিতে খুব অবস্থা খারাপ আছে, যেখানে পলিটিক্যাল লোক ক্রিমিনালদেরকে ছাড়া চলতে পারছে না। ক্রিমিনালদের ভাগাভাগির মধ্যে এমপির সঙ্গে কোন ক্রিমিনাল থাকবে, এমএলএর সঙ্গে কোন ক্রিমিনাল থাকবে, চেয়ারম্যানের সঙ্গে কোন ক্রিমিনাল থাকবে, ক্রিমিনালে কাড়াকাড়ি চলছে। আর ক্রিমিনালরা দুদিকে তিন দিকে দিকে মজা নিচ্ছে। বললাম তো, একটা কাউন্সিলর কে পেটাচ্ছে এমএলএর বউ ওর অফিসে ঢুকে, কি ওই কোন ভাগ নিয়ে মিউনিসিপ্যালিটিতে ওই হেলথ ডিপার্টমেন্টে ভাগ নিয়ে মারামারি হচ্ছে। ও বলছে তুই ভাগ নিয়েছিস, ও বলছে তুই ভাগ নিয়েছিস। কোন এটি কোন জায়গা আছে, একদম আদিম যুগ, বর্বর যুগের মধ্যে চলে গেছে। এটা ওখানে রোজ হচ্ছে। আপনি হয়তো একটা ছবি পেয়েছেন, কালকে যে ঘটনা ঘটেছে বর্বরতার সীমা পেরিয়ে গেছে। দেখুন, যে কোনো বাংলায় যে কোনো রাজনৈতিক দলের অফিসকে লোক মন্দির মসজিদ গির্জা সবই মানে, পার্টি অফিসে মারামারি হচ্ছে। কিসের জন্য মারামারি হচ্ছে? কে জমিটা বেচবে? পার্থ ভৌমিকের লোক বেচবে না এমএলএ লোকরা বেচবে, চেয়ারম্যান বেচবে, কে বেচবে, এই নিয়ে মারামারি হচ্ছে।
জগদ্দল থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।